আপনাকে স্বাগতম Non-Veg চ্যানেলে। ফেসবুকে ভুয়া খবর চেনার কিছু উপায়। সম্প্রতি একটি ওয়েবসাইটের মাধ্যমে মার্ক জুকারবার্গ জানিয়েছেন কীভাবে চিনবেন খবরটি সঙ্গতিপূর্ণ নাকি পুরোটাই ভুয়া। দেখে নিন তার কিছু অংশ। খবরে প্রকাশিত ছবিগুলো কতটুকু সঙ্গতিপূর্ণ তা বিবেচনায় আনতে হবে, কারণ ভুয়া খবরে অনেক সময় অপ্রাসঙ্গিক ছবি দেওয়া থাকে। খবর পড়ার আগে দেখে নিন শিরোনাম, কারণ ভুয়া খবরের শিরোনামগুলো অনেক সময় সন্দেহের সৃষ্টি করে। খবর পড়ার আগে দেখে নিতে হবে সেটির ওয়েবসাইট ঠিকানা। অপরিচিত বা সন্দেহজনক কোনো ঠিকানা দেখলে খবরটি ভুয়া হওয়ারই আশঙ্কাই বেশি। খবরটির সূত্র বা সোর্স যদি অপরিচিত হয় অথবা কোনো সূত্র না থাকে তাহলে ওই খবরে বিশ্বাস না করাই ভালো। ভুল বানানো খবরটি সম্পাদনার ধরন দেখে সহজেই চেনা যেতে পারে ভুয়া খবর। খবরে বর্ণিত ঘটনাটি কখন ঘটেছে সেটা জানা জরুরি। ভুয়া খবরের প্রয়োজন হয় না সঠিক স্থানকাল। সঠিক প্রমাণ ছাড়া খবরের কোনো ভিত্তিই থাকে না, তাই পড়ার আগে দেখে নিন সঠিক প্রমাণ উপস্থাপন করা হয়েছে কিনা। প্রকাশিত খবরটি মজা করে করা হতে পারে, তাই ওই খবরগুলোকে মজা হিসাবে নিতে হবে, বিশ্বাস করার দরকার নেই। কোনো খবর দেখে হুট করে বিশ্বাস করার দরকার নেই। দেখে নিন অন্য সংবাদ মাধ্যমের প্রতিবেদনের সঙ্গে সেটির মিল আছে কিনা। যে খবর পড়ছেন সেটি কৌতুক নয় তো? বিশ্বাস করার আগে যাচাই করে নিন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওকে লাইক করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।